আর কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর সকাল সকাল উঠে স্নান, পুজো বা যা কিছু ধোয়াধুয়ি ছিল সমস্ত কিছু কমপ্লিট করে ছাদে মেলে টেলে দিয়ে চলে এসেছি। আর তারপর ওর পাপাও স্নান করে চলে এসছে। এবার ওর পাপাকে একটু ব্রেকফাস্টের জন্য কিছু একটা দিতে হবে, তারপর একটু বাজার যাবে, কারণ আজকে সকালে পড়াতে যাওয়াটা নেই, সেই জন্য একটু আজকে বাজার যাবে, ওখান থেকে মাছ টাছ নিয়ে আসবে। আর ওই দেখুন ফ্রিজের লাইনটা করে দিয়ে গেছে, কিন্তু এখনও তার টার কিছুই জোড়া হয়নি, একটা কি তার বাকি আছে সেই জন্য। তো ওটা হবে, তারপরে ফ্রিজে সব কিছু স্টোর করতে পারবো। তো মাও কালকে একটু দুধ পাঠিয়েছে, আর ওর পাপাও কালকে একটা প্যাকেট কিনে এনেছে, তো সেখান থেকে খাওয়া দাওয়া চলছে। যেহেতু শীতকাল, গরম করে রেখে দিয়েছি, চলুন ওখান থেকেই কিছু ওর পাপাকে দিয়ে দেওয়া যাক।
ওর পাপাকে জিজ্ঞাসা করলাম চা খাবে নাকি, তো ওর পাপা বলল যে চাটা খাবে না, এমনি দুধ এবং বিস্কুটটা খেয়ে যাবে। মায়ের ওখানে থাকতে থাকতে চাটা যেহেতু হতো সকালে, সেই জন্য চাটা খেয়ে নিত। তবে ও যে খুব একটা চা পছন্দ করে তা কিন্তু নয়। মেয়েকে অ্যাভয়েড করার জন্য চাটা আমি মেয়েকে দিতে চাই না, এবং সেই থেকে ও যদি দেখে ফেলে বা কিছু করে সেই ভয়ে ওর পাপাও কিন্তু চাটা খেতে চাইছে না। তাছাড়া শীতকালে গরম জলে স্নান করা সব কিছু বা একটা গরম ভাব তো থেকেই থাকে, শরীর গরম হয়ে যাওয়ার ভয়ে চাটা খাচ্ছে না। আর এদিকটাতে আমি সকাল সকাল সমস্ত কিছু কমপ্লিট যেহেতু হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে মেয়েকে তুলবো, জানালা দরজাগুলো সব আস্তে আস্তে করে খুলবো। তার কারণ একেবারে সকাল সকাল খুলে দিলে বেশ একটু মশা হয়, তবে একটু দেরি করে খুললে সেরকম আর কোনো সমস্যা হয় না। এই দেখুন অল্প করে বিছানাটাকে গুঁড়িয়েছি সবে সবে, মানে খুব বেশিভাবে পরিষ্কারভাবে গুঁড়ানো হয়নি। মেয়ে ওই সবে সবে একটু নড়ে চড়ে উঠছে, এরপরে ও হচ্ছে উঠবে। ও উঠে পড়লে আর আমাকে কোনো কিছু কাজ করতে দেবে না, একেবারে কোলে চেপে বসবে। ও শুয়ে থাকতে থাকতেই সমস্ত কিছু আমাকে করে নিতে হয়।
বলো গুড মর্নিং মা, বলো বলো গুড মর্নিং। ও মা, শুভ, এটা কি শোয়ার টাইম?
এদিকটাতে ওর পাপা মাছ নিয়ে চলে এসছে। মাছগুলো হচ্ছে মনোফিশ মাছ, আর এই মাছটা মেয়ে খেতে খুবই পছন্দ করে, সেই জন্য মেয়ে বা আমি বা ওর পাপাও এই মাছটা পছন্দ করে, সেই জন্য আমরা যেহেতু তিনজনে এই মাছটি পছন্দ করি, তো সেই জন্য এই মাছটি নিয়ে আসা হয়েছে। ফ্রিজ তো এখনও রেডি হয়নি, তার মানে আমাকে সমস্ত মাছগুলোকে ভেজে ভালো করে তুলে রাখতে হবে। আর মেয়েকে একটু ডিম সেদ্ধটা খাইয়ে দিচ্ছি, এরপর ভাতটা হয়ে গেলে ভাতটা খাওয়াবো। ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি কৌটোতে করে ডাল।
দুপুরের ঝামেলা মানে ভাত রান্না টান্না করে মেয়েকে খাইয়ে আবার তারপরে হচ্ছে তরকারি রান্না করা, মাছের তরকারি বা মাছ সমস্ত কিছু ভাজাভুজি করে রেখে দেওয়া, সব কিছু মিলিয়ে একেবারে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো বিছানায় এসে বসেছি, তারপরে দেখি যে আমাদের দুজন গেস্ট এসছে। তো গেস্ট আসায় গেস্টকে হচ্ছে একটু ফলমূল কেটে দিতে হচ্ছে। তারপরে আবার একটু ভাবছি যে এগরোল বানাবো, সেই জন্য গেস্টদেরকেই বললাম একটু ময়দা টয়দা মাখিয়ে দিতে, কারণ আমার শরীর আর টানছে না, সেই সকাল থেকে উঠে বিরক্তই লাগছে। তাই গেস্ট ফেস্ট এলে আমার অস্বস্তি করে বটে এক প্রকার। তো যাই হোক, তো ওদেরকেই বললাম যে এরকম একটু ময়দা টয়দা মাখিয়ে দিচ্ছে, 4-5টার মতো ভাজবো, বেশি ভাজবো না। তো সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এগরোলটা কখনো আগে ভাজা করিনি। তো দেখেছি ওর পাপাকে মাঝে মাঝে ভাজতে, তবে আমি নিজে কোনোদিনও করিনি। ওরা ময়দা টয়দা মাখিয়ে সেটাকে সুন্দরভাবে বেলে টেলে দিল, বাদ বাকি যেসব প্রিপারেশানগুলো রয়েছে ডিম টিম ফেটিয়ে বা বাদ বাকিগুলো আমি করে নিতে পারবো খুব ভালোভাবে। তো চলুন আস্তে আস্তে করে রুটিগুলো ভাজা শুরু করে দিচ্ছি এবং রুটিগুলো মাঝে মাঝে দেখছি কোথাও কোথাও চুঁয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, প্রথমবার হলে যা হয় অবস্থা আর কি। তো গেস্টদের বলে দেবো এটাই সোনামুখ করে যেন খেয়ে নেয়। চলুন রুটিগুলো আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এরপরে হচ্ছে ডিম দিয়ে থেতলে দিতে হবে। ব্যাস ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে একটু সুন্দরভাবে ঘুরিয়ে নেব, কড়াইটাকে ঘুরিয়ে ডিমটাকে একটু বড় করে নেব। তারপর এর মধ্যে রুটিটাকে থেতলে দেব। ব্যাস রুটিটাকে থেবড়ে দিয়েছি। এরপর সুন্দরভাবে একটু তুলে নিলেই এরপরে শুধু একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, গাজরটা নেই বলে ফেললাম ভুলে, আর একটু সস দিয়ে দিলেই একেবারে রেডি। রুটির থেকে মনে হচ্ছে ডিমের সাইজটা একটু বড়, দাঁড়ান পরেরগুলোতে একটু কম কম করে দেব। ব্যাস এটা হয়ে গেছে। ডিম ভাজারই একটা স্মেল খুব সুন্দর ওঠে, যেটা বেশ একটা মনটা যেন ভরিয়ে দেয়। তো মোটামুটিভাবে ভাজতে পারছি, একেবারেই পারবো না ভেবেছিলাম, তো যাই হোক একটু একটু করে ভেজে নিচ্ছি। তো আমার মোটামুটিভাবে ভাজা প্রায় কমপ্লিটের পথে। এবার এতে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটু সস দিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।